সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের কাছে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের বড় বড় দুটি আমলকে শেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার দিন আমাদেরকে উপস্থিত করে দিলেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই হজ এবং এই কোরবানি, এই দুটি আমলকে ঘিরে মানুষ এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে চলেছিল। হজের জন্যও মানুষ দেশ ত্যাগ করে মাকামে ইব্রাহিমের নিকট চলে গিয়েছিল। আবার কোরবানির জন্য কিছু কিছু মানুষ তার কর্মস্থল থেকে তার নিজ বাড়ি নিজ এলাকায় গিয়েছিল, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সফরের ভিতরে যারা সফর করেছে, যারা এই যাতায়াত করেছে, যে সমস্ত ভাইরা আমাদের থেকে দূরে চলে গিয়েছিল, তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো কবরের বাসিন্দা হয়েছে। কিছু মানুষ কিসের বাসিন্দা হয়েছে বলেন? কবরের বাসিন্দা হয়েছে। আবার কিছু মানুষ অসুস্থতায় এখনো হাসপাতালে বেডে বেডে শুয়ে আছে। অনেকেই অসুস্থতার কারণে বাড়িতে শুয়ে আছে, আসতে পারেনি। আবার বিভিন্ন ঝামেলায় আসতে পারেনি। এর ভিতর থেকে কিছু মানুষকে আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছেন। আবার অনেকে হয়তো আসবে, তার কর্মস্থলে আবার ফিরে আসবেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবেই রাখুক না কেন বেঁচে রেখেছেন, এটাই আল্লাহর কাছে বড় শুকরিয়া।
আল্লাহ যে বেঁচে রেখেছেন, হায়াত দিয়েছেন, আমরা যে বেঁচে আছি, এটাই আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া আদায় করলেও তার কৃতজ্ঞতা শেষ হবে না। বেঁচে থাকাটাই একটা নেয়ামত। এখন বলবেন, হুজুর বেঁচে আছে ঠিক আছে, বললেন যারা অসুস্থ হাসপাতালে আছে, বাড়িতে শুয়ে আছে, অসুস্থতার কারণে কষ্ট হচ্ছে, বলে ভাই সে যে বেঁচে আছে আর উনি যে অসুস্থতায় আছেন, সেটা হাসপাতালে থাকুক, বাড়িতে থাকুক, যেখানেই থাকুক না কেন, যতক্ষণ সে অসুস্থ থাকবে প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা তার জীবনের থেকে গুনাহগুলো মাফ করে দেবে। কি করে দেবে বলেন? তার গুনাহ মাফ হইতে থাকবে। একজন অসুস্থ মানুষ যখন হয়, মানুষটা যখন অসুস্থ হয়, তখন কিন্তু তার গুনার দরজা বন্ধ হয়ে যায়। অসুস্থ মানুষ সহজে গুনাহ করতে চায় না, কি ঠিক না? অসুস্থ মানুষ সে মৃত্যুর ভয়ে চলে যায়, সে গুনাহ করতে পারে না। আল্লাহ তাআলা ওই যে বান্দাটা আল্লাহর ভয়ে আর গুনাহ যে করে না, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলে, আমার বান্দা গুনাহ ছেড়ে দিছে, আমাকে ভয় পেয়েছে, সে মৃত্যুকে ভয় করেছে, আমি তার জীবনের গুনাহগুলো মাফ করলাম। যার কারণে হাদিসের মধ্যে আসছে, গভীর খেয়াল করে শোনেন, কোনো মানুষ যদি একজন অসুস্থ মানুষকে এক সকাল অথবা এক বিকাল কেউ যদি পায়ে হেঁটে তার বাড়িতে যায় অসুস্থ মানুষটাকে দেখার জন্য, নবী বলেন আল্লাহ তাআলা তার বানানো ফেরেশতা সত্তর হাজার ফেরেশতা ওই দেখতে যাওয়া ব্যক্তিটার জন্য নিয়োজিত করে দেয় যে আমার অসুস্থ বান্দাটাকে দেখতে গেছে, আমি আল্লাহ খুশি হয়েছি, আমার বান্দাটার জন্য তোমরা দোয়ায় মাগফিরাত করতে থাকো। কত হাজার? সত্তর হাজার ফেরেশতা যে ব্যক্তি অসুস্থ মানুষকে দেখতে যায় তার জন্য দোয়া করতে থাকে। এরপরে বলা হয়েছে যে কোনো মানুষ যদি অসুস্থ মানুষকে দেখতে যায়, প্রতিটা কদমে কদমে তার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাহলে একটা জিনিস বুঝতে হবে এখান থেকে, যে যে ব্যক্তিটা অসুস্থ হয়েছে ওই অসুস্থ ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে কতটা পছন্দনীয় হয় মানুষ যখন অসুস্থ হয়ে গেছে, কারণ সে আর গুনাহ করতে পারে না, গুনাহ করার ক্ষমতা তার আর নাই।
তখন সে কি করে? বিছনায় শুয়ে শুয়ে আল্লাহ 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 ডাকতে থাকে, থাকে না? তওবা করতে থাকে, অতীত জীবনের কথাগুলো মনে করে কাঁদতে থাকে। হ্যাঁ, তো আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেয়। তো এই জন্য বলি যে অসুস্থ থাকুক, হাসপাতালে থাকুক, বাড়িতে থাকুক, যেখানেই থাকুক না কেন, সে তো বেঁচে আছে, তার ক্ষমা পাওয়ার মতো অপশন আছে। কিন্তু যে ব্যক্তি মরেই গেছে, তার নিজ আমল নামা সব বন্ধ হয়ে গেছে, যায় নাই, সব বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন অন্য কেউ যদি তার জন্য কিছু করে, সেটা সে অংশীদার, সেটা সে পাবে। তো এটারও তিনটা শ্রেণীর কথা বলা হয়েছে। কয় শ্রেণী? তিন শ্রেণী। তিনটা সদকায়ে জারিয়া তার জন্য যাবে। এক, নেক সন্তান। কি বলেন তো? নেক সন্তান যদি ওই মৃত্যু ব্যক্তির থাকে। দুই, সে যদি কোনো মসজিদ, কোনো মাদ্রাসা, কোনো মুসাফিরখানা, এগুলো যদি মানুষের উপকারের জন্য কিছু কাজ করে থাকে, যেমন এক জায়গায় মানুষ সাঁকো বাঁশ দিয়ে খাল পার হইতো, ব্যক্তিটা একটা ব্রিজ করে দিছে, একটা বাঁশ দিয়েছে, একটা বাঁশের সাঁকো বানায় দিয়েছে, হয় না এরকম? তো ওই ব্যক্তি যদি মারা যায়, এই বাঁশের সাঁকো দিয়ে যতদিন মানুষ চলবে সব পাবে। একটা টিউবওয়েল রাস্তার কিনারে, নিঝুম এলাকা, গাছপালা নাই, রাস্তার কিনারে একটা টিউবওয়েল গেড়ে দিছে, একটা কূপ খনন করে দিছে। পথিক যখন রাস্তা দিয়ে যায় পিপাসা লাগে, কূপ থেকে পানি উঠায় খায়, টিউবওয়েল চাপে পানি খায়। আগে ছিল এগুলো, ছিল না? রাস্তার কিনারে কিনারে অনেক কূপ ছিল। তো যতদিন ওই কূপের পানি খাবে ততদিন পর্যন্ত ওই মৃত্যু ব্যক্তির সওয়াব যেতে থাকবে। এমন কি মনে করেন সে যদি একটা গাছ গাড়ে, মিশকাত শরীফের হাদিস, সে যদি একটা গাছ গাড়ে, ওই গাছের ছায়ায় একজন পথিক যতক্ষণ বসে থেকে জুড়াবে, শরীর ঠান্ডা করবে, স্বস্তি পাবে, যতক্ষণ বসে থাকবে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট ওই কবরওয়ালার জন্য সওয়াব পৌঁছিতে থাকবে। মিশকাত শরীফে এই হাদিসটাও আছে যে কোনো মানুষ যদি একটা গাছ গাড়ল, মানুষ বসলো না, একটা পাখি উড়াল দিয়ে এসে গাছের ডালে বসলো, যতক্ষণ পর্যন্ত পাখিটা গাছের ডালে বসে থাকবে প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড তার ওই মৃত্যু ব্যক্তির আমল নামে সওয়াব লেখা হতেই থাকবে, যে ব্যক্তি গাছটা রোপণ করে গেছে।
এরপরে মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, মানুষের কল্যাণের যত কাজ আছে। একজন গরিব অসহায়কে আপনি একটা টিনের চাল করে একটা ঘর করে দিলেন, যতদিন সে শুয়ে থাকবে, ওই ঘরে অবস্থান করবে, ততদিন সে সওয়াব পাবে। তাহলে কয়টা বললাম, ভুলে গেছেন? প্রথম নাম্বার কি বলছি, মুখস্থ করেন না, নেক সন্তান। দ্বিতীয় নাম্বার কি বললাম, যে এই যে সদকায়ে জারিয়া, যে কাজগুলো অন্যের জন্য উপকারে আসে। সোজা কথা, যে কাজ অন্যের জন্য উপকারে আসে, এই হলো সদকায়ে জারিয়া। তৃতীয় নাম্বারে এমন কিছু করে যাওয়া, এমন কিছু আমল করা, এমন কিছু করে যাওয়া যা ওই আমল ওই কাজ দ্বারা অন্যের উপকার হয়েছে। এটা কেমন আমি বুঝাই। সেটা হলো, আপনি একজন শিক্ষক, শিক্ষকতা করেন, আপনি যা শিখেছেন আপনি তা অন্যকে শিখাচ্ছেন, আছে না নাই? আছে না? অন্যকে শিখাচ্ছেন। আপনি মরে গেছেন, কিন্তু আপনি যে আরেকজনকে শিখালেন, এটার দ্বারা যত সওয়াব হবে আপনিও ওই সওয়াবের একটা আমলের ভাগ পেয়ে যাবেন। একজনকে নামাজ শিখালেন, একজনকে কোরআন শিখালেন, একজনকে ভালো কোনো কাজ শিখালেন যে কাজ করে সে সংসার চালাচ্ছে। মানুষের কল্যাণে যত কাজ আপনি শিখান না কেন, সেটারও একটা সদকায়ে জারিয়ার সওয়াব আপনি পেতে থাকবেন। তাহলে নেক সন্তান, এরপরে দান সদকা, এরপরে কি আপনি এমন কিছু শিক্ষা মানুষকে দিলেন, এমন কিছু আমল করে গেছেন যেটার আপনি মরে যাওয়ার পরও সে আমলটা চালু আছে। কি আছে বলেন তো? আমলটা চালু আছে। একজনকে একটা সালাম শিখালেন, এই আমলটা আপনি নাই, কিন্তু সে আপনার থেকে সালামটা শিখলো, আপনার থেকে কালেমা শিখলো, আপনার থেকে কোরআন শিখলো, আপনার থেকে নামাজ শিখলো। আপনি থাকবেন না, এই আমল যতদিন পর্যন্ত চালু থাকবে সে অন্যকে শিখাবে, সে অন্যকে শিখাবে, এইভাবে যতদিন চালু থাকবে আপনি সওয়াব পেতেই থাকবেন। তাহলে মানুষ মারা যাওয়ার পরে কয়টা আমল চালু থাকে? এক, সকলে বললেন না। দুই, সদকায়। তিন, এমন এলেম শেখা যা চলতে থাকবে মানুষের উপকারার্থে, সে যত আমল করবে সমস্ত আমলের একটা সওয়াব সদকায়ে জারি হিসেবে তার কাছে পৌঁছে যাবে। তাহলে এই তিনটা বিষয়।